শ্রোতা বন্ধুরা আজকের আপনাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা এক গায়ে আবৃত্তি করছি নাসির আহমেদ কাবুল আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটিমাত্র সুখ তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচে বুক তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মদের বটমূলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নি তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ জনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাছে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ জনে আমাদের সেই তাহান নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে ভরে আমের বোন তাদের খেতে যখন দেশি ধরে মোদের খেতে তখন ফোটেশন তাদের ছাদে যখন ওঠে তারা আমার সাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ জনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা সবাই ভালো থাকুন শ্রোতা বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল